সিরাজগঞ্জের রায়গঞ্জ তাড়াশে চার বিএনপির এমপি মনোনয়ন প্রত্যাশীদের শোডাউন ও মাজার জিয়ারত অনুষ্ঠানে জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর নামের সাথে দাঁড়িপাল্লা স্লোগান দেওয়ার প্রতিবাদে সম্মেলন হয়েছে। শনিবার বিকেলে রায়গঞ্জ উপজেলা বিএনপির আয়োজনে উপজেলা বিএনপি কার্যালয়ে এই সংবাদ সম্মেলন হয়। সংবাদ সম্মেলনে সভাপতিত্ব করেন রায়গঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি শামসুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ জেলা বিএনপির উপদেষ্টা ওয়েস্টার্ন অস্ট্রেলিয়া বিএনপির সহসভাপতি ইঞ্জিনিয়ার কামাল হোসেন, জেলা বিএনপির উপদেষ্টা আলহাজ মোহাম্মদ দুলাল হোসেন খান, জেলা বিএনপির তথ্য ও প্রযুক্তি সম্পাদক ভিপি আইনুল হক, জেলা বিএনপির সদস্য রাহিদ মান্নান তালুকদার লেলিন সহ রায়গঞ্জ তাড়াশ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ।
মনে করেছিলাম যে রায়গঞ্জের নেতৃবৃন্দকে, আসলে জনাব তারেক রহমান আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আমাদের উত্তরবঙ্গের সিংহপুরুষ জনাব ইকবাল হাসান মাহমুদ টুকু, এরা চায় সব দলকে সব ভেদাভেদ বলে আমরা একত্রিত হবে, ইউনিটি তৈরি করব। সেই উপলক্ষে আমরা সাত দিন আগে ঘোষণা করেছিলাম আমরা নওগাঁর যে ওইখানে যে মসজিদ আছে ওইখানে আমরা যে জুমার নামাজ আদায় করব। সেই উপলক্ষে আমরা গতকাল গিয়েছিলাম। যাওয়ার পরে দেখলাম সাডেনলি ওইখানে জামাতের কিছু লোক ওইখান দিয়ে আমাদের সেটা ক্রস করতেছে। তো সামহাও পরে আমরা দেখতে পেলাম যে তাদের যে ক্যান্ডিডেট, এখন মসজিদে তো সবাই নামাজ পড়তে যায় অথবা সে, কিন্তু তাদের সঙ্গে তো আমাদের এমন কোনো সৌহার্দ্যপূর্ণ কোনো ইসে হয়, সৌহার্দ্যপূর্ণ হয়েছে, বাট তাদের সঙ্গে যে একসঙ্গে নামাজ পড়ে আমাদের পূর্ব ঘোষিত প্ল্যানে আমরা গেছি, তারা হয়তো কিভাবে গেছে সেটা আমরা জানি না, বাট ওনারা যে সময় আমাদের ক্রস করে ওনাদের মিছিল থেকে বিভিন্ন দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগান দিয়ে সামহাও আমাদের টুকু ভাইয়ের নামে যে টুকু ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, এই এই যে ভাষাটা ওনাকে যে অসম্মানিত করার একটা যে কুচক্রী মহলের চেষ্টা করতে, এটার প্রতিবাদ জানানোর ভাষা আমার নাই। আমি আসলে ব্যক্তিগতভাবে খুবই দুঃখিত এজন্য যে যে মহলটা এই কাজটা করছে আমি তাদের শাস্তি দাবি করি এবং নিরপেক্ষ তদন্ত মাধ্যমে এবং তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি।
এই একটি দল Jamaat Shibir, এরা ইতিমধ্যেই আওয়ামী লীগের সন্ত্রাসীদের দলে ভিড়িয়েছে। আমরা যখন ওখানে যাই, কিছু কিছু আওয়ামী লীগ নতুন Jamaat Shibir হয়েছে। আমরা বাম দিকে যাচ্ছিলাম আর ওই জামাত শিবিরের একটা মিছিল আমাদের ডান দিক দিয়ে পশ্চিমে যাচ্ছে। আমরা নামাজ পড়ার উদ্দেশ্যে আমরা চারজন হাত ধরে যেতেছিলাম। ওইখান থেকেই হয়তো কুচক্রী মহল তারা মিছিল করে এডিট করে আমাদের মিছিলের সঙ্গে যোগ যোগ দিয়েছে। এই এই হীন চক্রান্ত, এই এই অশুভ আচরণ আমরা নিন্দা জানাই, ঘৃণা ঘৃণা করি এবং এরা যারা করেছে এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা সাংবাদিকের মাধ্যমে আমরা নিতে চাই।